মাত্র আমি উদ্বোধন করলাম, এটা তো দেখাই যাচ্ছে কি আসলে এক্সাম্পল দিয়ে বলার কিছু নাই। এটা হচ্ছে এখনো কাজ সম্পূর্ণ হয় নাই। সুন্দর সুন্দর না লাইভে না, অনেক ছোট ছোট অংশ তো। এই যে ভাইরা অনেক উদ্বোধন করছে। যাক, বিশাল বড় একটা মাঠ এবং কাঙ্ক্ষিত সেই আমাদের বক্তা, বিশিষ্ট বক্তা, ঐতিহাসিক বক্তা, ইন্টারন্যাশনাল বক্তা আমাদের আসতেছে এখানে। আর এখানে হচ্ছে অজু করার জায়গা। দর্শক দেখছেন সার্কিট হাউস মাঠকে সুসজ্জিত করা হচ্ছে, কারণ এখানে আগামীকাল বাদ জোহর নাকি সাদ্দাম ভাই, বাদ জোহর বিশিষ্ট বক্তা ডঃ মিজানুর রহমান আজহারী উনি কালকে এই মাঠে বক্তব্য রাখবেন। অজু করার স্থান দেখছেন আপনারা, মোবাইল নেটওয়ার্কের কাজ মেরামত চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডেকোরেশন সংক্রান্ত কাজ কমপ্লিট করা হচ্ছে। বিশাল একটা মাঠ, ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ। আমি সম্পূর্ণটা আমি ঘুরে দেখাবো এখন। এটা স্টেজের সামনের অংশ যেটা ফাঁকা থাকবে, এইটা হচ্ছে ভিআইপিদের জন্যে, এই অংশটাতে ভিআইপিরা থাকবে এবং সাধারণ যে দর্শকগুলো থাকবে তারা হচ্ছে পরবর্তী সারিতে এই বেড়া দেওয়া আছে বাঁশের, এই অংশটাতে সাধারণ যে জনগণ তারা থাকবেন এই মাঠটাতে। আপনি যে অংশটা দেখছেন এটা হচ্ছে পিছন সাইড। পিছন সাইড হচ্ছে যে আমাদের যে ব্রহ্মপুত্র নদী, এই ব্রহ্মপুত্র নদী প্লাস নদীর কিনারা দিয়ে পাশ দিয়ে প্রচুর সংখ্যক জায়গা আছে যেখানে মানুষ এখানে বিশ্রাম নিতে পারবে, বসতে পারবে, বসার মতন ব্যবস্থা আছে এবং নদীর প্লেসটা খুব সুন্দর। আর এই বাম পাশে দেখছেন সার্কিট হাউস, এই পাশে হচ্ছে সার্কিট হাউস। এর এই মাঠের একটা সুবিধা আছে, চারদিক দিয়ে রাস্তা আছে, চারপাশে এই মাঠের রাস্তা এবং চতুর্দিক থেকে এই মাঠে প্রবেশের সুযোগ আছে এবং যে কোনো সাইড দিয়ে ঢুকতে পারবে এবং যে কোনো পাশ দিয়ে বেরিয়ে যেতে পারবে। এখানে অসংখ্য সম্মুখ পথ, প্রবেশ পথ আছে। এখানে কাজ করছে, সুবিশাল কাজ চলছে এখানে। এখন চিন্তা করলাম যে পরে ওঠার চান্স পাবো না, যেহেতু এখন একটু উঠি নাকি ভাই, পরে তো ওঠার চান্স পাবো না। বিশাল ময়দান, এটা হচ্ছে যে সার্কিট হাউস মাঠ।
ভাই এখানে তো আপনারা তো এই ধরনের মঞ্চ আগেও করছেন, কত লোক আটতে পারে ভাই এখানে ধরতে পারে? কত লোক ভাই, কত লোক এখানে ধরতে পারে এই মাঠে?
লোক তাই বহুত, বিশ বিশ লাখ পনেরো লাখ,
বিশ লাখ পনেরো লাখ।
হুম,
এই মাঠে কত লোক আটতে পারে? এই মাঠে যে মাঠে কাজ করছেন আপনারা,
পাঁচ ছয় লাখ।
পাঁচ ছয় লাখ মাত্র। কাজ চলছে বিশাল উঁচু, যে টেস্ট বিশাল উঁচু, বিশাল উঁচু। আচ্ছা ভাই, ওই আপনারা তো এই ধরনের কাজ আগেও করছেন, কত লোক হতে পারে এখানে ধরতে পারে এই জায়গাটাতে? আইডিয়া আছে?
এখানে তো সঠিক আইডিয়া নাই ভাই, দশ বারো
না না, একটু টোটাল মাঠে, টোটাল মাঠে কত লোক ধরতে পারে?
দশ পনেরো লাখ।
দশ পনেরো লাখ, পনেরো লাখ ধরবে না?
হ্যাঁ, এরকম
পনেরো লাখ হলে কি হবে? যথেষ্ট হবে না মনে হয়, জায়গা দিতে পারবো না ময়মনসিংহ। আশা করা যাচ্ছে ময়মনসিংহ জায়গা দিতে পারবো না।
মনে হয় জায়গা দিতে পারবে না।
পনেরো লাখ যদি এই মাঠে লোক ধরে তাহলে জায়গা দিতে পারবো না। আমি একটু উঠবো, উঠার চান্স পাবো না, এখন একটু উঠার চান্স আছে, এখন একটু উঠে নিই। সুন্দর কাজ কমপ্লিট হচ্ছে, ডেকোরেশন উপরে ছাউনি করা হচ্ছে সাদা পর্দায়। আজকে হচ্ছে যে বৃহস্পতিবার, আজকে ডেকোরেশনের কাজ হবে, কালকে শুক্রবার, কালকে ডেকোরেশনের কাজ হবে। তারপরে হচ্ছে যে একটু সাবধানে চালান, তারপরে শনিবারে অনুষ্ঠান হবে। অসম্ভব সুন্দর হচ্ছে। যান স্টেজের দিকে যান, একটু আমরা দেখি ঘুরে ঘুরে। সুন্দর মাইক, এক গাড়ি মাইক দেখছি এখানে। হ্যাঁ সুন্দর হচ্ছে। এন্ড ক্যামেরাম্যানরা সব রেডি হয়ে যাচ্ছে। আমি এক প্রকার ক্যামেরাম্যান নাকি সাদ্দাম ভাই? দেখি এখানে কর্তৃপক্ষ কারা আছে, একটু কর্তৃপক্ষের সাথে যদি কথা বলার সুযোগ হয় কথা বলছি। এইটা হচ্ছে যে সামনের দিকে যে স্টেজটা, স্টেজের পিছনে তো প্রচুর অংশ দেখছি, বিশাল অংশ স্টেজের পিছনে। এর আরো পিছনে দিলে ঠিক হতো না?